বৃষ্টির দিন যদি খিচুড়ি না খাই তাহলে কি আর হয়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে হচ্ছে মাংসের জন্য সব ময় মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো বৃষ্টির দিন হয়ে খুবই ঝামেলায় পড়ে গেছি, নেট ঠিকঠাক মতো থাকছে না, ভিডিও টাইম টু টাইম মতো আপলোড দিতে পারছি না, এই আর কি খুবই যন্ত্রণায় আছি। এদিকে হচ্ছে মাংসগুলো ভাজা ভাজা করে নিয়েছি, মাংস আর আলু, আলুগুলো দেখেন কত ছোট ছোট। তো আলু আর মাংস ভাজা ভাজা করে নিলে খেতেও ভালো লাগে। তো এই যে মশলা কষানো হয়ে গিয়েছে, মাংসটা দিয়ে দিলাম। আকাশের অবস্থা, আবহাওয়াটা খুবই খারাপ। তো দেখেন কতটা অন্ধকার, লাইট লাগিয়ে রেখেছি তারপরও এত অন্ধকার দেখা যাচ্ছে। তো মাংস আর আলু একসাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি যেন মাংসটা হয়। কি বলুন তো, ভয়েসটা দিতে আসলে কোনো রকম শান্তি নাই কোনো জায়গায়। আমি যখনই ভয়েসটা দিতে আসি, আমাদের একটা মুরগি আছে, ওই মুরগিটাও মানে চিল্লানি শুরু করে, কি একটা অবস্থা। তো এদিকে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনাটা উঠিয়ে নিলাম, একটু বলক এসে গিয়েছে, নাড়াচাড়া দিয়ে দিব। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আমার মাংসটা হয়ে গিয়েছে, যে একটা পাতিলের ভিতরে নামিয়ে নিলাম। খুবই সুন্দর একটা কালার এসেছে। তো এখন আবার ভুনা খিচুড়ি বসা দিল। তেলটা অনেক গরম হয়ে আছিল, তো পেঁয়াজটা ভাজা ভাজা করে নিব। পুরোটা ভিডিও করতে পারিনি ভুনা খিচুড়ির। তো এই যে মশলা দিয়ে দিলাম, সব ময় মশলা ভালোভাবে কষিয়ে নিব। আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।